মাছের ডিম পছন্দ হরে না এমন মানুষ বেমালা কমই আছে। মুই বাজারে গনে 450 টাকা দিয়ে 1 কেজি মাছ আনছিলাম। ঢাকায় এই মাছটারে কয় পাবদা মাছ। মাছটার পেট ভরা ডিম আছিল, বুঝছেন। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম মোর আপু ভাইওরা, আম্মেরা হগলি কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছি। আম্মেরা কেডা কমে বইয়ে মোর ভিডিওটা দেখতেছেন অবশ্যই মোরে কমেন্টস করে জানাইবে। পাবদা মাছ রান্না করার ফান্নে এই জায়গায় মোর মায় আলু দিয়ে ঝোল করে লইছে, মানে প্রথমে আলুটারে কষাইছে, এরপর মনে করেন মৌ দিয়ে দিছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিছে। পাবদা মাছ ভুনা করলেও ভালো লাগে, এরপর মনে করেন এইরকম ঝোল করলেও বেমালা ভালো লাগে খাইতে। আর মাছের ডিমগুলো আলাদা করে রাখিয়ে দিছি, সেইটা দিয়ে ডিম ভাজা করমু। আপনাকে অন্য এক সময় দেখামু কেমনে মুই পাবদা মাছের ডিম ভাজি করি। এই জায়গায় মাছগুলোরে আমি লাইড়ে সাইড়ে দিতে আসলাম। মার হাতের রান্না বইলা কথা বুঝছেন, কালার দেখলেই মনে করেন খাওয়া হয়ে যায়, এত মজা আসিল খাইতে। এই যে এই জায়গায় মোর পাবদা মাছ রান্না করা হয়ে গেছে। এরপর দেখেন এটার ফাইনাল লুক কি সুন্দর লাগতে আছে, খাওয়ার চেয়ে দেখতেই বেমালা ভালো লাগতে আসিল। আপনাদের কাছে পাবদা মাছ কেমন লাগে অবশ্যই কিন্তু জানাইবেন। পাবদা মাছ রান্না করার শেষ, এরপর এই জায়গায় রান্না করতে আসলাম মনে করেন ডাঁটা শাক। মোরা এটারে পুঁই শাক কইয়ে থাহি, চিংড়ি মাছ কষাই লইতে আসলাম। এখন বাজারে মনে করেন বেমালা পুঁই শাক পাওয়া যাইতে আছে। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, এরপর কাঁচামরিচ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে সুন্দর মতো কষাই লইতে হইবে। এরপর পুঁই শাকের যে মোটা ডাঁটাগুলো আছিল মুই সেগুলো আগে দিয়ে দিছি সেদ্ধ হওয়ার ফান্নে। মুই আগে মনে করেন একলগে সব দিয়ে দিতাম, শাক সেদ্ধ হয়ে যাইতো, কিন্তু মনে করেন ডাঁটা সেদ্ধ হইতো না। এর লগে মোর মার কাছ দিয়ে শিখলাম যে ডাঁটাগুলারে আগে প্রথমে সেদ্ধ করে লইতে হয়। এরপর মুই চিংড়ি মাছের লগে সুন্দর মতো লাইড়ে চাইড়ে মাইকে লইতে আসলাম ডাঁটাগুলারে। এরপর মনে করেন মিনিট 10 ঢাইক্কা জাল দিতে হইবে। শাক পাতা দেখলেই মোর শীতকালের কথা মনে পড়ে আর দুঃখ বাইরে যায়, বোঝেন শীতকালে এত তাজা তাজা সবজি পাওয়া যায়, শীতকালে এর জন্য মোর বেমালা পছন্দের। এই জায়গায় ডাঁটা সেদ্ধ হয়ে আওয়ার পর এই জায়গায় দিয়ে দিয়েছি শাক। এই যে পুঁই শাকের পাতাটি বেমালা বড় বড় আছিল, এগুলো কাটতে চিকন চিকন করে দিলেও হয়, না করে দিলেও হয়। মুই এই জায়গায় আস্তে আস্তে করে দিয়ে দিতে আসলাম। পাইলে আম আয় না, হ্যাপারও মনে করেন ঠাসে ঠাসে দিছি। একটুখানি পরে দেখবেন শাক সেদ্ধ হয়ে এককালে মনে করেন একটুখানি হয়ে যাইবে। পুঁই শাকের ঝোল মোর কোনোদিনও ভালো লাগে নাই, চিংড়ি মাছ দিয়ে এরম লড়া লড়া করে এটা আমার বেমালা পছন্দের। মোরা বরিশাইল্লারা মনে করেন ঝোলের চেয়ে ভুনা খাইতেই বেমালা পছন্দ হরি। এই যে শাক হিজা গেছে, একটুখানি হইয়া গেছে, কইছিলাম না যে একটুখানি হয়ে যাবে সিদ্ধ হইয়া। মোরা বরিশাইল্লারা মোরা সিদ্ধরে হেজদ কইয়া থাহি। হিজে যাওয়ার পর মনে করেন এই জায়গায় মুই চেরা দিয়ে লাইড়ে সাইড়ে সুন্দর মতো উল্টাইয়ে পাল্টাইয়ে দিতে আসলাম। এইটা আর এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নাই, পুঁই শাক দিয়েই মনে করেন বেমালা পানি উঠছে। এরপর আবার ঢাইক্কা জাল দিয়ে দিতে হইবে। এখন মনে করেন ঝোল বা মৌডারে টানাইয়ে এককালে একটুখানি করলেই পুঁই শাকের লড়া হয়ে যাইবে। এই পুঁই শাকের লড়াটা খাইতে যে এত মজা হয়। আজকে এই পর্যন্ত, ব্যাপারকে মোর লাগে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো।